করে পাঠিয়ে দিয়েছেন অন্য জায়গায় হারাবার জন্য।
Hello, check check, hello.
বিজেপি বনাম বিজেপি চলছে, কোথাও কোথাও আবার বিজেপি, সিপিএম, কংগ্রেস বা অন্য কোনো দল মিলে হেরে যাওয়ার অবসাদ থেকে প্ররোচনা দিচ্ছে, গন্ডগোল করছে, তৃণমূলকে অ্যাটাক করছে। তৃণমূল কেন গন্ডগোল করবে? বিপুলভাবে তৃণমূল সফল। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আরো ভালো করে উন্নয়নের কাজ করতে হবে, কোথাও কোনো রকম অসহিষ্ণু ভাব বা উদ্ধত্ত দেখানো যাবে না।
যাব।
তৃণমূল কংগ্রেসের পরিবার সেটা করছেও না।
কি হয়েছে?
ফলে পায়ে পা দিয়ে ঝগড়া করে এই যে হেরে গেছে, এরা হেরে গেছে, তার থেকে নজর ঘোরাতে এই সন্ত্রাস, ঘর ছাড়া।
ও রাজ্যপাল যে কথাগুলি বলছেন এগুলো ভিত্তিহীন কথা, বিরোধীদের কথা, বিজেপির কথা।
আরে কে ঘর ছাড়া?
বিজেপি গোহারা হারার পর পরাজয় থেকে নজর ঘোরাতে, নিজেদের ব্যর্থতা থেকে নজর ঘোরাতে যে নাটক।
কয়েকজনকে খাইয়ে পরিয়ে অকারণ বাড়ির থেকে দূরে এনে রেখেছে নাটক করবার জন্য, নিজেরা খাইয়ে পরিয়ে রেখেছে, এসি বাসে কলকাতা ঘোরাবে বলে নিয়ে এসে রেখেছে, কবে কোন দিন চিড়িয়াখানা নিয়ে যাচ্ছে, কবে কোন দিন অন্য জায়গায় ঘোরাচ্ছে, এইসব নাটক করে বেড়াচ্ছে। তাদের বাড়ি ফিরিয়ে দিলেই তারা বাড়ি ফিরে যাবে। নিজেদের ব্যর্থতা আড়াল করার জন্য, ঢাকার জন্য কিছু লোককে এনে বা নিজেদের গোষ্ঠীবাজিতে যাদের অসুবিধা হচ্ছে তাদের তুলে এনে রেখেছেন। তো এখন তাদেরকে এসি বাসে করে চিড়িয়াখানা ঘোরাতে নিয়ে যাচ্ছে। তারা বলছে নতুন করে চিড়িয়াখানায় কি দেখবো, বিজেপি অফিসেই তো আমাদের রেখেছে, এর বাইরে চিড়িয়াখানায় নতুন কি পাবো? তো এদেরকে দিয়ে যদি ঘর ছাড়া নাটক করা হয় তো এগুলোর কোনো ভিত্তি আছে নাকি?
সুকান্ত মজুমদার বলেছেন যে সিবিআই জাল বিস্তৃত করলে প্রতি জেলা থেকে নেতারা ধরা পড়বে। এত চোর ধরার জন্য কত বড় পরিকাঠামো দরকার জানি না।
সুকান্ত মজুমদার তারা ভোটের আগে যে কথাগুলো বলেছেন, এই যে সিবিআই পাঠাচ্ছি, ইডি পাঠাচ্ছি, হ্যান পাঠাচ্ছি, ত্যান পাঠাচ্ছি, যাদের বিরুদ্ধে ওনাদের দল চোর বলতেন, ভিডিও দেখাতেন, তাদেরকে নেতা বানালে অসুবিধা হয় না। আর এই যে রাজনৈতিকভাবে পারেন না, সংগঠন করতে পারেন না, সুকান্ত মজুমদার এমন একটা দলের সভাপতি, তারা অর্ধেক জায়গায় এজেন্ট দিতে পারে না, কমিটি নেই, সাধারণ কর্মীরা বলছে নেতারা ব্যর্থ, আদি বিজেপি বলছে সুকান্ত বাবুরা ব্যর্থ। তো সুতরাং সুকান্ত বাবু নিজের চেয়ার নিয়ে টলমল, এখন আবার সিবিআই ইডি দেখিয়ে চমক ধমকের রাজনীতি করতে যাচ্ছেন। যত বেশি করবেন তত বেশি ডুববেন। আসলে সুকান্ত বাবুদের এখন নিজেদের ব্যর্থতা নিজেদের কর্মীদের কাছে, বিজেপির মধ্যে, আদি বিজেপির কাছে, আরএসএস এর কাছে তাদের গ্রহণযোগ্যতা চলে গিয়েছে, তাদের নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা চলে গিয়েছে। সেই কারণেই ওই নানা গল্প আর আবার সেই সিবিআই ইডি। কেন দল দিয়ে হচ্ছে না, মানুষের ভোটে হচ্ছে না, কেন্দ্রের নির্বাচন কমিশন দিয়ে হচ্ছে না, কেন্দ্রের বাহিনী দিয়ে হচ্ছে না, এখন আবার সেই সিবিআই ইডি গল্প। যত বেশি বলবে ততবার ডুববে।
সুকান্ত মজুমদার মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন। তিনি বলেছেন মুখ্যমন্ত্রী মন্ত্রীদের অনুপ্রেরণায় কাটমানি হয় এই রাজ্যে, আইপিএস আইএসদের দিয়ে মুখ্যমন্ত্রী রাজনৈতিক কাজ করা হয়।
আমাকে এই প্রশ্নগুলো করার আগে সুকান্ত মজুমদারকে কি আপনারা জিজ্ঞাসা করেছেন যে এই কথাগুলো ধারাবাহিকভাবে বলে যাওয়ার পর ওনার নেতৃত্বে ভোটে বিজেপি ডুবলো কেন, এটা জিজ্ঞাসা করেছেন? ভোটের প্রচারে এই যে আপনি কথাগুলো বললেন একটাও তো নতুন নয়। এই কথাগুলো ধারাবাহিকভাবে বলে যাওয়ার পর যখন বাংলার মানুষ প্রত্যাখ্যান করে এবং তার নেতৃত্বে সুকান্ত মজুমদার বিজেপির সভাপতি যে কথাগুলো বলে প্রচার করেছে, বাংলা প্রত্যাখ্যান করেছে, সুকান্ত মজুমদারের নেতৃত্বে ডুবেছে, তারপরে আবার এক কথা বলছেন কেন? কি জিজ্ঞাসা করেছেন একবারও? আগে জিজ্ঞাসা করে আসুন, তারপর আমাদের উত্তর দেবেন।
না, মুখ্যমন্ত্রী তো কাটমানি নিয়ে বলেছেন এবং কোথাও কি প্রশাসনের অন্দরে কিছু সরকারি আমলা বা আধিকারিক
এত বড় সরকার, এত বড় রাজ্য, তাতে এত ভালো কাজ হচ্ছে, কোটি কোটি মানুষ উপকার পাচ্ছে, 99% বেশি কাজ ভালো হচ্ছে, কোথাও এটা তো সমাজ, তো কোথাও কোনো ভুল ত্রুটি অন্যায় ঘটতে পারে 0.0001%। সেই জায়গাটা কানে আসার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী কড়াভাবে সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নিচ্ছেন, পদক্ষেপ নিচ্ছেন, থামাবার কথা বলছেন, এ তো ভালো কথা, এটাই তো অন্য কোনো দল করে না।
বলছি, চাকরি দুর্নীতিকাণ্ডে দেহটের বিধায়ক তৃণমূল বিধায়ক তাপস সাহাকে ফের তলব করলো সিবিআই, নতুন করে আবার তারা তলব করল।
সেটা ওদের তদন্তের বিষয়, কনসার্ন ব্যক্তি, কনসার্ন অ্যাকিউজড এবং তার লয়াররা আশা করি এই বিষয়টা বলতে পারবেন। এই মুহূর্তে এই নিয়ে কোনো বক্তব্য নেই। আমরা আশা করব যে ভোটের আগে যেগুলো রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণভাবে যে কাজগুলো করছিলেন এই সিবিআই বা কেন্দ্রীয় এজেন্সির অফিসাররা, ভোটের পরে তারা বিজেপির নির্দেশে নির্দিষ্ট রাজনৈতিক রং লাগানো তদন্ত করবেন না বলে তারা মানুষের রায় থেকে অন্তত বার্তাটা তাদের কাছে স্পষ্ট হয়েছে।
এটা কি ভোটে হেরে যাওয়ার কোনো প্রতিশোধ হিসাবে নতুন করে
হতেই পারে, ভোটে হারলেই তো ওরা সিবিআই ইডি, এই পুরো সিবিআই ইডি বা সেন্ট্রাল এজেন্সিটা তো ভোটের জেতার জন্য চেষ্টা করা আর ভোটে হারার রা হিসেবে ব্যবহার করা। তাই সিবিআই ইডি সক্রিয় হলেই তার সঙ্গে কোথাও একটা বিজেপির রাজনীতির কোনো একটা উদ্দেশ্যের কাহিনীটা সামনে চলে আসে।
কয়লা পাচার কাণ্ড সিবিআই আবার নতুন করে নেমেছে তদন্ত, ইসিএল এর কর্মীকে গ্রেপ্তার করেছে।
যদি আরে তাতে দেখা যাচ্ছে কি ইসিএল তার কারা চালায়? কেন্দ্রীয় সরকার চালায়, তাদের লোকজনকে ধরছে। আপনারা দেখেছেন বিজেপি নেতারা একতরফা তৃণমূলের নাম করে কুৎসা করে গেল আর সিবিআই ধরছে কেন্দ্রীয় সরকারের ইসিএল এর লোকদের।
তো যদি কোথাও কোনো, আমরা তো বারবার বলছি কয়লাটা কেন্দ্রের দফতর, কয়লা পাহারা দেয় কেন্দ্রের বাহিনী, কয়লার সঙ্গে রাজ্য সরকারের কোথাও কোনো সম্পর্ক নেই। খনি, কয়লা, কয়লা প্রোডাকশন, নিরাপত্তা, এই গোটা বিষয়টা কেন্দ্রের। তো ফলে সেখানে যদি কোথাও কোনো লিকেজ হয়ে থাকে তো সেটা কেন্দ্রের ওই ইনফ্রাস্ট্রাকচারের মধ্যেই হচ্ছে, তো সেখানে গিয়ে ধরপকড় করুক।
যদি হাইকোর্টে একের পর এক ডেট বেড়েই চলেছে কেন্দ্রীয় বাহিনী রাখার জন্য, মানে আজকেও অর্ডার হয়েছে, এই মাসের গোটাটাও প্রায় থাকতে চলেছে।
সিবিআই তদন্ত
এই যে বাহিনীকে রেখে দেওয়া, এই যে বিপুল খরচ, এটা স্কুলের বাচ্চা।
ওই স্কুলের বাচ্চাদের পড়াশোনা।
প্রথম কথা হচ্ছে এটা একটা অকারণ খরচ হচ্ছে, রাজ্য পুরোদস্তুর শান্ত, এখানে কেন্দ্রীয় বাহিনীর কোনো প্রয়োজন নেই। দুই হচ্ছে কেন্দ্রীয় বাহিনী স্কুল কলেজগুলি দখল করে থাকছে, তাতে পঠন পাঠনের প্রচুর অসুবিধা হচ্ছে, বারবার বলা হচ্ছে, তাহলে বিকল্প ব্যবস্থা করুক। যাদের কেন্দ্রীয় বাহিনী রাখার এত শখ, তো তারা কেন্দ্রীয় সরকারের জায়গায় ব্যবস্থা করুক। কেন্দ্রীয় সরকার তাদের দপ্তরগুলোতে, তাদের জায়গায়, তাদের গেস্ট হাউস, এগুলো সব ব্যবস্থা করুক। স্কুল কলেজ এগুলোকে বন্ধ করে, মানে সে তার পরিকাঠামোগুলো ক্ষতিগ্রস্ত করে সেই জায়গাগুলো সময় নষ্ট করার কি মানে আছে?
বলছি অধীর চৌধুরী ইস্তফা দিলেন রাজ্য সভাপতি পদ থেকে। বলছেন এটা তো আমি তো এমনি ছিলাম, মানে টেম্পোরারি ছিলাম।
দেখুন, রাজ্য কংগ্রেস একটা শোচনীয় অবস্থার মধ্যে দিয়ে চলছে। 2021 সালে সিপিএম এর সঙ্গে জোট করে শূন্য পাওয়া এবং পরবর্তীকালে এবারও ভরাডুবি শোচনীয়। একটা হচ্ছে রাজ্য কংগ্রেসের সাংগঠনিক দুর্বলতা, দুই হচ্ছে দিল্লিতে যে বিজেপি বিরোধী যৌথ নেতৃত্বের বিকল্প জোটের আবহ, তার বিপরীত সুরে বাংলায় তৃণমূল বিরোধী আচরণ চালিয়ে যাওয়া, এবং তিন, সিপিএম যেটা বাংলার 34 বছরের সর্বনাশ করেছে, সন্ত্রাস, হিংসা, নারী নির্যাতন, অপশাসন, রাজ্যকে পিছিয়ে দেওয়ার কাজ করেছে, তাদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট। মূলত এই তিন কারণে রাজ্য কংগ্রেস লাটে উঠেছে। এক, নিজেদের সাংগঠনিক দুর্বলতা; দুই, জাতীয় রাজনীতির বিজেপি বিরোধী বিকল্প মঞ্চে তৃণমূলের গুরুত্ব সম্মান না বুঝে সেই জায়গায় বাংলায় এসে তৃণমূলের ক্ষতি করে বিজেপিকে অক্সিজেন দেওয়ার চেষ্টা করা, আর তিন, সিপিএম এর সঙ্গে জোট করা, যেটা প্রকৃত কংগ্রেসীরা কখনো মেনে নেবে না। এগুলো আমরা বারবার বলে এসেছি। ফলে কংগ্রেস ভরপুর ডুবেছে এবং সেখানে দাঁড়িয়ে যারা নেতৃত্বে ছিলেন তাদের নেতৃত্ব বাংলার মানুষ প্রত্যাখ্যান করে দিয়েছে, তাদের কথা বাংলার মানুষ শোনেনি। এবার তাদের দলের মধ্যে কে কি করবে তারা বুঝবে,
না, আপনি কি মনে করেন যে অধীর চৌধুরীর পরিবর্তে প্রদেশ কংগ্রেস সভাপতি হিসাবে নতুন কোনো মুখ আনা উচিত কংগ্রেসের?
ওটা অন্য দলের ব্যাপার, আমাদের মনে করা করির ব্যাপার নেই। আমরা বারবার বলেছি, তিনটে কারণ চিহ্নিত করে বলেছি, তার জন্য এত মিটিং এত নাটকের দরকার নেই। এক, কংগ্রেসের সাংগঠনিক দুর্বলতা, সংগঠন নেই। দুই, কংগ্রেস, রাজ্য কংগ্রেস, দিল্লি কংগ্রেস বা জাতীয় স্তরের যে বিজেপি বিরোধী যে জোটের আবহ এবং সেখানে তৃণমূলের গুরুত্ব, সেইটা না অনুধাবন করে বা অনুধাবন করে এ রাজ্যে তৃণমূল বিরোধী রাজনীতি করেছে এবং বিজেপিকে অক্সিজেন দিয়েছে। আর তিন, সিপিএম এর সঙ্গে জোট করা, এটা প্রকৃত কংগ্রেসীরা কখনো মেনে নেবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা তো মানে আমরা চোখের উপর দেখতে পাচ্ছিলাম ডুবতে চলেছে, তো ডুবেছেন। তো এবার তাদের কে দায় নেবেন, কে চলে যাবেন, কে আসবেন, সে ব্যক্তিগত ব্যাপারগুলো তাদের ব্যাপার।
এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চিদম্বরমের কালকে বৈঠক হয়েছে, এই কংগ্রেস তৃণমূল সম্পর্কের কি নতুন করে কোনো মাত্রা পাবে, উষ্ণতা কি বাড়বে?
দেখুন, পি চিদম্বরমজির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক নিয়ে কোনো বক্তব্য রাখবো না, কোনো মন্তব্য করব না। শুধু এইটুকু বলতে পারি যে কেন্দ্রে, দিল্লিতে ইন্ডিয়া জোট, মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্যোক্তা ছিলেন, নাম মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবে তৈরি। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময়ই চান ইন্ডিয়া জোট শক্তিশালী হোক এবং মোদী সরকারের যত তাড়াতাড়ি পতন ঘটে সেখানে ইন্ডিয়া জোট বিকল্প সরকার তৈরি করুক। বাংলায় রাজ্য কংগ্রেস তারা সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে বিজেপিকে অক্সিজেন দিয়ে চলছিল এবং তৃণমূলকে কুৎসা, আক্রমণ সমস্ত রকম ভাবে ক্ষতি করার চেষ্টা করে মানুষের কাছে প্রত্যাখ্যাত হয়েছে। ফলে দিল্লির জাতীয় স্তরের যে রাজনীতি, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস, সেখানে যে তৃণমূল কংগ্রেস যে বিকল্প জোটের যে আধার ইন্ডিয়া, তাতে দায়িত্বশীল ভূমিকা পালন করার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ।
সিএম পিএম কে চিঠি লিখেছেন এই ন্যায়িক সংহিতা, এটা নিয়ে নতুন করে একটা আলোচনা হোক।
খুব স্বাভাবিক,
এবং
এখনই যেন ইমপ্লিমেন্ট না হয়।
কারণ এই যে নতুন আইনগুলি কার্যত গায়ের জোরে নিয়ে আসতে চলেছে নরেন্দ্র মোদীর সরকার, নরেন্দ্র মোদী, অমিত শাহ যে আইনগুলি আনতে চলেছেন এবং এ সংক্রান্ত সংসদের যে কার্যক্রম, তাতে কার্যত বিপুল সংখ্যক সাংসদকে খানিকটা গায়ের জোরেও বাদ দিয়ে জোর করে এগুলিকে পাস করানো হয়েছে, সেগুলি দেশের সামাজিক কাঠামোর পক্ষে অত্যন্ত বিপজ্জনক। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে বলেছেন এই তিনটি কোনো অবস্থায় এই মুহূর্তে তাড়াহুড়ো করে কার্যকর করবেন না, এটা বিস্তারিত খতিয়ে দেখা প্রয়োজন, বিশ্লেষণ প্রয়োজন, যা যা প্রয়োজন লিখে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে জানিয়েছেন।
শিক্ষা দুর্নীতি, নিট দুর্নীতির ক্ষেত্রে সিবিআই ইতিমধ্যে কেস স্টার্ট করেছে, তারা ডার্কনেটকে দোষারোপ করছে। আরেকটা দিকে দেখা যাচ্ছে রাজ্য এবং কেন্দ্র কোথাও একই ফুটিংয়ে চলে এলো শিক্ষা দুর্নীতি নিয়ে।
কেন্দ্রীয় সরকারের তো ওটা তো কোনো তদন্তই হচ্ছে না, নিজেদের দুর্নীতির তদন্ত নিজেরা করবে, এটা হয় নাকি কখনো? কেন্দ্রের পরীক্ষার যে কেলেঙ্কারি চলছে নিট এবং নেট, এটা ভারতবর্ষের বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারি, এর তদন্ত করছে সিবিআই। কেন্দ্রের দুর্নীতি তদন্ত করছে কেন্দ্রের সংস্থা। এরপরে কোনো তথ্য প্রমাণ আসল কি কি যেন আসল মাথাদের ধরতে হবে, ধেড়ে ইঁদুরদের ধরে আনতে হবে, প্রভাবশালীদের আনতে হবে, সেগুলো তো আনতে হবে কেন্দ্রের এই দুর্নীতি থেকে। তো কে আনবে? সিবিআই কি করে আনবে? কারণ কেন্দ্রের দুর্নীতি আবার তদন্ত করছে কেন্দ্রের সংস্থা। আমরা বারবার বলছি, সুপ্রিম কোর্টের কোনো মাননীয় বিচারপতির সরাসরি নজরদারিতে এই তদন্ত হওয়া উচিত এবং যারা এর মধ্যে আছেন তাদের কাস্টাডিতে নিতে হবে। কনসার্ন ডিপার্টমেন্টের মন্ত্রী তার বাড়ির আত্মীয় স্বজনদের খাটের তলা দেখতে হবে এবং প্রধানমন্ত্রীকেও নৈতিক দায় নিতে হবে, নইলে এটা কি করে হবে? এত বড় কেলেঙ্কারি, প্রশ্ন ফাঁস, তার সঙ্গে এতগুলো সংস্থাকে দিয়ে কত টাকার কেলেঙ্কারির কথা শোনা যাচ্ছে, সেগুলো তো যথাযথ তদন্ত চাই। ওটা তো সিবিআই কে দিয়ে হবে না, তো কেন্দ্র ধামাচাপা দিয়ে দেবে সব।
নিট দুর্নীতির মাস্টার মাইন্ড অমিত আনন্দের সঙ্গে বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরীর ছবি আজকে প্রকাশ করেছে আরজেডি। কয়েকদিন আগে।